শ্রী গুরুজয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি কার্যকরী টোটকা বা টেকনিক বলতে পারেন শেয়ার করব, যেটি হচ্ছে ছাতার সাহায্যে, আমব্রেলা বা ছাতা, কালো রঙের ছাতার সাহায্যে আপনি একটি কাজ করবেন, একদিনেরই একটি কাজ, যে কাজটি করলে আপনার যে কোনো শুভ মনের ইচ্ছে বা ডিজায়ার ফুলফিল হয়ে যাবে। খুবই কার্যকরী শক্তিশালী একটি টেকনিক, একদিনই জাস্ট করবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন।
গুড মর্নিং স্যার, আমি পৌলমী মুখার্জি। আমি আপনার ওয়াটার টেকনিক, সম্পর্ক ঠিক করার টেকনিক এবং আরও যা যা বলেছিলেন সেই টেকনিকগুলো করে আমি খুবই উপকৃত হয়েছি। আমি ইলেভেন ইলেভেন পোর্টাল টেকনিকটাও কমপ্লিট করেছি এবং নীল কলমের যে টেকনিকটা বলেছিলেন সেটাও করেছিলাম, দুটোতেই উপকৃত হয়েছি।
তো বন্ধুরা, একটি কালো রঙের ছাতা আপনাকে প্রথমত কিনতে হবে। ঘরে যে ছাতা রয়েছে পুরনো ছাতা, তাতে হবে না, নতুন ছাতা একটা কিনতে হবে। একটা ভালো দেখে নতুন ছাতা আপনাকে কিনতে হবে এবং ওই ছাতার সাহায্যেই আপনাকে ইচ্ছে পূরণ করতে হবে। ছাতা কিনে আনার পর, এই কিনে যে আনবেন সেটা যে কোনো দিন আনতে পারেন, যে কোনো দিন। হুম তো কিনে আনুন প্রথমে বাড়িতে ছাতা, তারপর কি করবেন, যে কোনো সময়, দিনের মধ্যে রাতের মধ্যে, যে কোনো সময় আপনি যখন ফ্রি হচ্ছেন সেই সময় আপনি ছাতাটিকে সঙ্গে নিন এবং আপনার বাঁ হাতের ওপরে রাখুন। ছাতা পুরো বন্ধ ছাতাটিকে বাঁ হাতের ওপর রাখুন, ডান হাত দিয়ে চাপা দিন এবং এই ছাতার ওপরে আপনি বেশ কিছু অ্যাফার্মেশন দেবেন। অ্যাফার্মেশন অর্থাৎ এক্ষেত্রে আপনি বলবেন মনে মনে যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। ঠিক অন্যান্য টেকনিকের মতোই আপনাকে কি করতে হবে, ধরুন হাতে ছাতাটা রইল, এভাবেও রাখতে পারেন, এভাবেও রাখতে পারেন, বাঁ হাতের ওপরে রাখবেন, ডান হাতটা চাপা দেবেন এবং আপনি চোখ বন্ধ করে বলবেন, ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। ফর এক্সাম্পল ধরুন আমি বলছি কারো ধরুন ম্যারেজ রিলেটেড প্রবলেম রয়েছে, মানে তার বিয়েতে ধরুন বাধা হচ্ছে, অনেক রকমের বিয়ে হচ্ছে না, তো সেক্ষেত্রে সে বলতে পারে ধন্যবাদ মহাবিশ্ব আমার সুপাত্রের সঙ্গে বিবাহ সম্পন্ন হয়েছে। ঠিক আছে, বা একটু ঘুরিয়েও বলতে পারে ধন্যবাদ মহাবিশ্ব আমার সুপাত্রের সঙ্গে বিবাহ করিয়ে দেওয়ার জন্য।
মা বাবা ধরুন করছে, তাহলে বলবে ধন্যবাদ মহাবিশ্ব আমার মেয়ের বা ছেলের সুপাত্র বা পাত্রীর সহিত সুন্দরভাবে তার বিয়ে সম্পন্ন করিয়ে দেওয়ার জন্য। কারো যদি হেলথ রিলেটেড বিষয় থাকে তাহলে বলবে ধন্যবাদ মহাবিশ্ব আমার বা আমাকে এই রোগ মুক্ত করার জন্য, বা ধন্যবাদ মহাবিশ্ব অমুকের এই রোগ মুক্ত করার জন্য, বা অমুককে এই রোগ মুক্ত করার জন্য। হুম আমি রানিংয়ে বলছি তো, এর কোনো স্ক্রিপ্ট আমি লিখে নিইনি, যার জন্য একটু এদিক ওদিক হচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাইছি। এই কি বোঝাতে চাইছি এটা বুঝলেই আমার সার্থকতা। এবার আপনারা আপনাদের মতো তৈরি করে নিন। মানি রিলেটেড বিষয় তো আপনি বলতে পারেন ধন্যবাদ মহাবিশ্ব আমার আর্থিক উন্নতি করিয়ে দেওয়ার জন্য, বা আমার ব্যবসা থেকে প্রত্যেক মাসে এত টাকা বা এত টাকার বেশি, হুম এত টাকার বেশি বলাটা সবচাইতে ভালো। কোনো সময় এত টাকা বেঁধে দেওয়াটা ঠিক নয় ইউনিভার্সের কাছে। তো বলতে পারেন ধন্যবাদ মহাবিশ্ব আমার ব্যবসা থেকে প্রতি মাসে এত টাকা এত টাকার বেশি লাভ করিয়ে দেওয়ার জন্য বা আয় করিয়ে দেওয়ার জন্য, বা ধন্যবাদ মহাবিশ্ব আমার জব প্রমোশন করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার ধার দেওয়া টাকা উদ্ধার করিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে জব পাইয়ে দেওয়ার জন্য বা চাকরি পাইয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার ছেলেকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য বা মেয়েকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য। অর্থাৎ বুঝতে পেরেছেন তো কিভাবে আপনাকে এই লাইনটা তৈরি করতে হবে, কতবার বলবেন এটা একটা বিষয়। আপনার যতবার খুশি আপনি ততবার বলতে পারেন। আপনি দশ বার বলতে পারেন, পনেরো বার বলতে পারেন, ষাট বার বলতে পারেন, একশো বার বলতে পারেন, পঞ্চাশ বার বলতে পারেন। যতবার আপনার খুশি আপনি ততবার এটাকে রিপিট করুন। রিপিট করলেন, রিপিট করার পরে দু থেকে তিন মিনিট বা এক মিনিট অন্তত আপনি ভিজুয়ালাইজ করুন, কল্পনা করুন যে আপনার ইচ্ছেটা বাস্তবে পূর্ণ হয়ে গেছে। আপনি এতক্ষণ যা বললেন সেটা সত্যি সত্যি পূর্ণ হয়ে গেছে। একেবারে কল্পনায় সেটা দেখার চেষ্টা করুন। যে যতটা কল্পনা করতে পারেন সে ততটাই কল্পনা করুন। যদি আপনি কল্পনা না করতে পারেন তাহলে বিশ্বাস করুন যে হ্যাঁ, আমি পুরো মনে প্রাণে বিশ্বাস করছি যে এই জিনিসটা আমি পেয়ে গেছি বা আমার এই ইচ্ছেটা ইউনিভার্স সত্যি সত্যি পূর্ণ করে দিয়েছে। এইটুকু হয়ে গেল। এবার ছাতাটি আপনি আবার খাপের মধ্যে ভরে রাখুন, মানে ধরুন একটা প্যাকেটের মধ্যে ধরুন ছিল সেটা ভরে রাখুন, বা ধরুন প্যাকেট ছাড়াই কিনেছেন তো এমনি জাস্ট আপনি ছাতাটি একটা ব্যাগের মধ্যে ভরে বা প্লাস্টিকে ভরে একটা জায়গায় রেখে দিন। দেখবেন ওই ছাতাটা যেন আপনার এই কাজটা করার পর, এই যে অ্যাফার্মেশন দিলেন, এই যে কাজকর্ম করলেন, এটা করার পর যেন কেউ আর ওই ছাতাটা নিয়ে খুলে না দেখে বা কেমন ছাতা কিনেছিস দেখি, বাহ খুব ভালো, এসব যেন কেউ না করে। টোটালি ছাতাটিকে আপনি হাইড করে দিন, লুকিয়ে দিন, যাতে অন্য কারো হাতে ছাতাটি আর না যায়। আপনি কিনে আনার সময় কেউ দেখুক, কিনে এনে রেখেছেন বাড়িতে, কেউ দেখছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আপনি এই কাজটি করলেন, করার পরে কিন্তু ওই ছাতাটি কেউ আর দেখবে না, কিছু করবে না। ওই ছাতাটি কি করবেন, ধরুন আজকে রাত্রিবেলা আপনি অফিস থেকে এসে এটা করে রেখেছেন, পরের দিন সকালবেলা ছাতাটি নিয়ে আপনি অফিসে যান, মানে বেরোন। রাস্তায় যদি কোনো গরিব মানুষ দেখেন, কোনো ভিখিরি দেখেন, যার সত্যি সত্যি ছাতার প্রয়োজন আছে, এই গ্রীষ্মের দাবদাহে মাথায় যদি একটু ছায়া আপনি দিতে পারেন, সেটা অনেক বড় একটা বিষয়। তো সেই রকম যাদের ছায়ার প্রয়োজন, আপনি দিলেন আর সে নিয়ে গিয়ে বাড়ি রেখে দিল, সেটার কথা বলছি না, যার সত্যি সত্যি প্রয়োজন আপনি তাকে দিন, ঠিক আছে? আপনি ধরুন দেখছেন রাস্তায় একজন ডাবওয়ালা ডাব বিক্রি করছে খালি মাথায়, আপনি তাকে গিয়ে বলুন দাদা ছাতাটা রাখেন, আপনি ছাতাটা মাথায় দিয়ে ব্যবসা করুন। কোনো ফেরিওয়ালা হয়তো যাচ্ছে, আপনি মনে করছেন তাকেই দিয়ে দিন, তো দিয়ে দিন তাকে, যে আপনি এত খালি মাথায় ঘুরছেন, এই ছাতাটা রাখুন। মানে এইভাবে মানে আপনি অ্যাকচুয়ালি উপকার করছেন। এই গ্রীষ্মের দাবদাহে একজনের মাথায় কিছুটা ছায়ার আপনি জায়গা তৈরি করে দিচ্ছেন। এই হিসেবে, এই মনোভাবনার জায়গা থেকে ছাতাটি দিলেন বলে আপনার ইচ্ছে পূরণ হবে, ইচ্ছে পূরণের জন্য ছাতাটি দিচ্ছেন, এটা মাইন্ডের মধ্যে নেবেন না, ভাববেন না। সেগুলো যা করার সেগুলো আগের দিন করে ফেলেছেন, তার সঙ্গে এখন এই ছাতার কানেকশন তৈরি করার দরকার নেই। ছাতাটা এখন আপনি জাস্ট দান করছেন কাউকে, কারো ভালোর জন্য আপনি ছাতাটি দিচ্ছেন, এই ভাবনাটা আপনার মধ্যে থাকবে। তো দিয়ে দিন। ঠাকুর মশাইকেও দিতে পারেন, যারা পূজা অর্চনা করেন ঠাকুর মশাইকে দিতে পারেন, কোনো ভিখিরিকে দিতে পারেন, কোনো গরিব মানুষকে দিতে পারেন, কোনো মহিলাকে দিতে পারেন, পুরুষকে দিতে পারেন, বাচ্চাকে দিতে পারেন, যাদের ছাতার প্রয়োজন সেরকম কাউকে একজন ছাতাটা আপনি দিয়ে দিন। সে যদি জিজ্ঞাসা করে কেন দিচ্ছেন, কি বৃত্তান্ত, না আমি এমনিই দিচ্ছি, আপনি ব্যবহার করুন না, আপনি ব্যবহার করলে এই গরমে আমি খুশি হব, জাস্ট এইটুকুই, তাকে দিয়ে দিন। এই ছাতাটি দিয়ে দিলেন, আপনার টেকনিক কমপ্লিট, এই একদিনেরই কাজ। এবার ইচ্ছে পূরণের জন্য অপেক্ষা করুন, মানে let go করুন, আপনি এটা ছেড়ে দিন, আপনি আপনার কাজকর্ম করুন, কর্ম করুন, অ্যাকশন গ্রহণ করুন, বাদবাকি এই বিষয়গুলোকে সাইড করে দিন। এটা নিয়ে প্রত্যেকদিন ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। আগামীতে ইচ্ছে পূরণ হয়ে গেলে আপনি আবারও এই টেকনিকটি করতে পারেন অন্য ইচ্ছের জন্য। একটি ইচ্ছের জন্যই করতে পারেন, একটি ইচ্ছে হয়ে যাওয়ার পরে আবার আর একটা ইচ্ছের জন্য করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে ধরুন আমি একটা এই টেকনিকটা আমি করলাম, আজকে ধরুন এক তারিখ আমি এই টেকনিকটা করলাম, তো এবার আমার একুশ দিন আমি অপেক্ষা করছি কি তিরিশ দিন অপেক্ষা করছি কি কবে পূরণ হচ্ছে সেটা তো যখন হচ্ছে তখন বুঝতে পারবো, আমি দিনও গুনছি না, তো সেটা তো যা আছে আছে, আমার বিশ্বাস আছে যে আমি এটা পাবোই। কিন্তু আমার বক্তব্য এই যে আমি আর একটার জন্য কতদিন অপেক্ষা করব।
এক তারিখে করেছি, এবার আমি কতদিন পরে আর একটার জন্য করতে পারবো, নাকি যতদিন না ইচ্ছে পূর্ণ হবে ততদিন এই টেকনিকটা আর অন্য কোনো কাজে আমি লাগাতে পারবো না? এরকম প্রশ্ন কিন্তু আপনারা অনেকে করেন। তার উত্তর হচ্ছে, আপনি এক তারিখে করলেন, একুশ দিন বাদ দিন, বাইশতম দিনে আপনি আর একটা ইচ্ছের জন্য এই সেম টেকনিকটা করতে পারেন। ধরুন আপনার দুটো ইচ্ছে আছে, তো একটা এক তারিখে করলেন, একটা বাইশ তারিখে করুন, তারপর অপেক্ষা করুন দুটোর জন্যই, এইরকম। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই, এই একটি ছাতা কিন্তু আপনার অনেক বড় বড় ইচ্ছে পূরণ করে ফেলতে পারে। খুব শক্তিশালী টেকনিক। বিশ্বাস যদি আপনার থাকে আপনি করে দেখতে পারেন, অবশ্যই আপনি কিন্তু ইচ্ছে পূরণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। রেইকি শিখতে বা কোনো কোর্স করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।